আসসালামু আলাইকুম। বাংলাদেশের দীর্ঘ 10 বছর হয়ে যাচ্ছে সরকারি কর্মচারীরা নতুন পে স্কেল পায় না। তো এখানে আপনারা একটি গ্রাফ দেখতে পাচ্ছেন। এই গ্রাফটিতে 20 গ্রেডে একজন সরকারি কর্মচারী ৮,২৫০ টাকা মূল বেতন পান। তো এই দীর্ঘ 10 বছর পে স্কেল যদি সময় মতো হতো, অর্থাৎ বাংলাদেশের সিস্টেম অনুযায়ী প্রায় 5 বছর পর পর নতুন পে স্কেল হয়। তো দীর্ঘ প্রায় 10 বছর হয়ে যাচ্ছে এখনও নতুন পে স্কেল হয়নি। তো সময় মতো আসলে যদি 5 বছর পর পর পে স্কেল হতো এবং সেখানে যদি শতভাগ বেতন বৃদ্ধি পেত, তাহলে এই 20 গ্রেডে একজন সরকারি কর্মচারী বর্তমান সময়ে তার মূল বেতন হতো ২৪,৭৫০ টাকা যদি শতভাগ বেতন বৃদ্ধি পেত। তো আসলে এই ২৪,৭৫০ টাকা মূল বেতন না হয়ে বর্তমান কিন্তু সেই ২০১৫ সালে সর্বশেষ পে স্কেল হয়েছিল ৮,২৫০ টাকা মূল বেতন, সেই পে স্কেলেই এখনও সরকারি কর্মচারীদের চলতে হচ্ছে। তো সবচেয়ে একটা সুখবর আসতেছিল যে সরকারি কর্মচারীদের জন্য অন্তর্বর্তী সরকার খুব শীঘ্রই মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো এজন্য সরকারি কর্মচারীরা একটি আশার এবং আলোর মুখ দেখতে পাচ্ছিল খুব শীঘ্রই। তো তার মধ্যে একটা হতাশার খবর গতকাল প্রথম আলো পত্রিকার একটি রিপোর্ট দেখা গেছে, যেখানে সরকারি কর্মচারীদের এই মহার্ঘ ভাতা নিয়ে নেগেটিভ রিপোর্ট করেছে প্রথম আলো পত্রিকা। তো সেই রিপোর্টটি আমরা এখন দেখব আসলে তারা কি বলতে চেয়েছে। তো এই রিপোর্টটি নিয়ে আসলে সরকারি কর্মচারীরা অনেকেই কিন্তু এটার জন্য আসলে নিজেরাই বলছে যে দেশের প্রথম সারির একটি পত্রিকা কিভাবে সরকারি কর্মচারীদের, বিশেষ করে নিম্ন গ্রেডের সরকারি কর্মচারীদের বর্তমান বাস্তব অবস্থা না বুঝে এরকম মহার্ঘ ভাতার বিরুদ্ধে একটা রিপোর্ট কেন তারা প্রকাশ করলো। এখানে প্রথম আলো পত্রিকায় তারা যে রিপোর্ট করেছে সেটি হচ্ছে, তারা পাবেন মহার্ঘ ভাতা, অন্যরা কি টিসিবি ট্রাকের লাইনে দাঁড়াবে? সোরাব হাসান নামের একজন রিপোর্টার তিনি এই রিপোর্টটি লিখেছেন প্রথম আলোয় গতকাল। তো এই রিপোর্টটি আসলে এখানে প্রথম আলো পত্রিকা তারা অনেক কিছু বলেছে এই রিপোর্টটি। তো এখানে আসলে মহার্ঘ ভাতা সরকারি কর্মচারীদের জন্য বর্তমান সময়ে অন্তর্বর্তী সরকার যেহেতু পে স্কেল একটি দীর্ঘমেয়াদী ব্যাপার, সেখানে বর্তমান সময়ে পে স্কেল দিতে না পারলেও মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তারপরেও এই মহার্ঘ ভাতায় কর্মচারীদের বেতন ভাতা হয়তো খুব বেশি বাড়বে না। তারপরেও এই প্রথম আলোর মতো পত্রিকায় একটি রিপোর্ট যে মহার্ঘ ভাতা পাবেন অথচ অন্যরা কী পাবে। তো এখানে সরকারি কর্মচারীরা বিশেষ করে নিম্ন গ্রেডে যারা আছে তারা কিন্তু যে দুর্বিষহ জীবনযাপন করছে তাদের জন্য মহার্ঘ ভাতা পাওয়া খুবই জরুরি। তো এই বিষয়গুলো আসলে এই নিম্ন গ্রেডের সরকারি কর্মচারীদের যে দুর্বিষহ জীবনযাপনের চিত্র প্রথম আলো পত্রিকায় তুলে না ধরে তারা উল্টো আরও এই মহার্ঘ ভাতার বিরুদ্ধে বা বিপক্ষে একটা পোস্ট করেছে। তো এই রিপোর্টটি আসলে মহার্ঘ ভাতায় কোনো প্রভাব পড়বে কিনা জানি না, তবে প্রথম আলোর এই রিপোর্টটি আসলে সরকারি কর্মচারীরা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। তো সরকারি কর্মচারীদের জন্য আসন্ন মহার্ঘ ভাতা ভালো কিছু হোক সেই প্রত্যাশা করি। তো মহার্ঘ ভাতার পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।